ভারত রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ২৪ ঘণ্টা না যেতেই দেশের বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। রোববার ৫ মে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, ২৪ ঘণ্টার ব্যবধানে পেঁয়াজের দাম কমেছে অন্তত ৫ থেকে ১০ টাকা। এখানে খুচরা পর্যায়ে পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬২ টাকায়, আর ফরিদপুরের হাইব্রিড জাতের পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৫৬ টাকায়। খুচরা ব্যবসায়ীরা বলেছেন, ভারত থেকে দেশের বাজারে আসা পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক থাকলে দাম নেমে আসবে ৫০ টাকার নিচে। পাইকারি ব্যবসায়ীরা বলেছেন, বাড়তি দামের মজুত করা পেঁয়াজ এখন পুরোটাই বিক্রি করতে হবে লোকসানে। আর তারিখ দাবি, ভারতের পেঁয়াজ রপ্তানির ঘোষণায় দাম কমে এসেছে। তবে ভারতীয় পেঁয়াজ দেশের বাজারে আসতে আরও ৭ থেকে ১০ দিন সময় লাগবে। এসব পেঁয়াজ বাজারে আসলে দাম আরও কমে যাবে। ব্যবসায়ীরা বলেছেন, ভারত থেকে দেশের বাজারে সরবরাহ স্বাভাবিক থাকলে দাম নেমে আসবে ৫০ টাকার নিচে। আর ক্রেতারা বলেছেন, পেঁয়াজের বাজারে স্বস্তি ফেরাতে আমদানির বিকল্প নেই। ভারতীয় পেঁয়াজ এলে দাম আরও কমতে পারে। এর আগে গত ডিসেম্বর থেকে পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। এতে ভরা মৌসুমেও প্রভাব পড়ে দেশের বাজারে। তবে গত ৪ মে প্রায় ৬ মাস পর পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ভারত। নিষেধাজ্ঞা তুলে প্রতি মেট্রিক টন পেঁয়াজের ন্যূনতম রপ্তানির $৫৫০ নির্ধারণ করেছে দেশটির সরকার।